সবাইকে জানাই আমার নমস্কার। প্রখ্যাত শিকারী এডওয়ার্ড জেমস করবেট বা জিম করবেট 1875 সালে 25শে জুলাই নৈনিতালে জন্মগ্রহণ করেন। এই কথা তো আমরা অনেকেই জানি। করবেটের বাবা ছিলেন আইরিশ এবং তিনি নৈনিতালে পোস্টমাস্টার ছিলেন। জিম করবেট একজন স্বল্পভাষী সহজ মানুষ ছিলেন। রুজি রোজগারের জন্য তিনি যে কাজই করুন না কেন, বন জঙ্গল, বন্য প্রাণী ও পাহাড়ের সরল মানুষরাই তার জীবনের অঙ্গ ছিল। মানুষ খেগো বাঘের হাত থেকে কতবার যে তিনি পাহাড়ি গ্রামবাসীদের রক্ষা করেছেন তা আমাদের অনেকেরই জানা। কিন্তু এছাড়াও তিনি গ্রামবাসীদের জীবনের নানা কাহিনীর যে সাক্ষী এবং ঘটনার সাথে তিনিও জড়িত ছিলেন, সে কথা তিনি লিপিবদ্ধ করেছেন তার বইতে। তেমনই এক কাহিনী হল Narowar Kothin Sankot. আজ তারই জবানিতে পড়ে শোনাচ্ছি তার এই কাহিনী। নরোয়া আর হরিয়া নিজেদের ভাই বলে পরিচয় দিত বটে, কিন্তু তাদের মধ্যে রক্তের সম্পর্ক কিছু ছিল না। আলমোড়ার কাছে একই গ্রামে তারা জন্মেছিল আর বড় হয়েছিল, এবং যখন কাজ করবার বয়স হলো তখন একই পেশা ধরেছিল দুজনে। আর সেই পেশা হলো ঝুড়ি বানানো। তার মানে এই যে তারা অচ্ছুত ছিল। উত্তরপ্রদেশের এই অচ্ছুতরাই শুধু ঝুড়ি বোনে। গ্রীষ্মকালে তারা আলমোড়ার কাছে নিজেদের গ্রামে নিজেদের কাজ চালাতো, আর শীতকালে কালিধুঙ্গিতে নেমে আসত। গ্রামের লোকেদের ধান টান রাখবার জন্য তারা যে সব প্রকাণ্ড প্রকাণ্ড ঝুড়ি বানাতো, তার এক একটার ফাঁদ 10 হাত পর্যন্ত হতো। সেগুলোর চাহিদা ছিল খুব। আলমোড়ার পাহাড় গ্রামে তারা ঝুড়ি বানাতো রিঙ্গাল দিয়ে। রিঙ্গাল হলো এক জাতের সরু বাঁশ, 1 ইঞ্চি মোটা, 20 ফুট পর্যন্ত লম্বা হয়। সেগুলো 4 থেকে 10 হাজার ফুট উঁচু জায়গায় জন্মায়। তা দিয়ে নিখুঁত মাছ ধরবার ছিপও হয়।
কালীধুঙ্গিতে নরোয়ারা ঝুড়ি বানাতো সাধারণ বাঁশ দিয়ে। কালীধুঙ্গিতে বাঁশ জন্মায় সরকার সংরক্ষিত বনে। সেই বনের কাছে থেকে আমরা যারা চাষবাস করি নিজেদের ব্যবহারের জন্য বৎসরে একটা নির্দিষ্ট সংখ্যায় বাঁশ কেটে আনতে পেতুম। কিন্তু যাদের ব্যবসার জন্য বাঁশ দরকার হতো তার জন্য দিতে হতো বোঝা পিছু দুআনা আর লাইসেন্সটা লেখবার মেহেন্তানা বাবদ বনরক্ষীটিকে সামান্য কিছু। লাইসেন্স হতো মাথা পিছু, আর মাথায় যত বড় বোঝা আনা যায় তারই জন্য। কাজেই ধরে নেওয়া যেতে পারে যে একটা মানুষের পক্ষে 2 বছরের পুরনো বাঁশগুলি যতগুলি বয়ে আনা সম্ভব তা দিয়ে বোঝাটা তৈরি করা হতো, কেননা ওই রকম বাঁশই ঝুড়ি বানাবার পক্ষে সবচেয়ে ভালো। 1949 খ্রিস্টাব্দের 26শে ডিসেম্বর ভোর হতেই নরোয়া আর হরিয়া কালীধুঙ্গি বাজারের কাছে তাদের বারোয়ারি আড্ডা থেকে বেরিয়ে 8 মাইল হেঁটে নালনি গ্রামে চলল। সেখানে বনরক্ষী থেকে একটা লাইসেন্স নিয়ে নালনির সংরক্ষিত বনে 2 বোঝা বাঁশ কেটে সন্ধেবেলা তাদের কালীধুঙ্গিতে ফিরে আসবার কথা। যখন তারা রওনা হলো তখন বেজায় শীত, তাই তারা শীত কাটাবার জন্য গায়ে মোটা সুতির চাদর জড়িয়ে নিয়েছিল। মাইলখানেক ধরে পথটা ক্যানেলের সেচ খালের কিনারা ধরে চলল। তারপর সেচ খালের মুখের কাছে তৈরি নানা রকম উঁচু দেওয়াল পার হয়ে তারা একটা পাকদণ্ডি ধরল। সেটা একবার ঘন ছোট ঝোপ জঙ্গলের ভেতর দিয়ে আবার বার হয়ে নদীর ধারে ধারে খানিকটা পাথর ছড়ানো জায়গার মধ্যে দিয়ে চলে গেছে। এই সব জায়গায় ভোরবেলা সাধারণত এক জোড়া ভোঁদরকে দেখতে পাওয়া যায়, আর জলে যখন রোদ পড়ে তখন ছিপ দিয়ে 1.5 সের 2 সের ওজনের মহাশোল মাছও ধরতে পারা যায়। আরও 2 মাইল উপরে গিয়ে তারা একটি অগভীর জায়গায় বোর নদীর ডান পার থেকে বাঁ পারে গিয়ে একটা বড় গাছ আর ঘাসের জঙ্গলে ঢুকে পড়ল। এখানে সকাল আর সন্ধেবেলায় চিতল আর সম্বর হরিণের ছোট ছোট পাল দেখা যায়। কদাচিৎ একাধটা কাকর হরিণ, চিতা বা বাঘও চোখে পড়ে।
এর ভেতর দিয়ে মাইলখানেক গিয়ে দুটো পাহাড়ের সন্ধিস্থলে তারা এসে পড়ল। এখানেই কয়েক বছর আগে রবিন পাওয়ালগড় কুমারের পায়ের ছাপ আবার খুঁজে পেয়েছিল। এই জায়গাটা থেকেই উপত্যকাটা চওড়া হয়ে গিয়েছে। সেখানে যারা গরু মোষ চড়ায় আর বৈধ বা অবৈধভাবে শিকার করে, তারা সবাই এটাকে বলে সামাল চৌক। এই উপত্যকায় সাবধানে চলতে ফিরতে হয়, কেননা পাকদণ্ডিটা মানুষে যত, বাঘেও প্রায় ততই ব্যবহার করে। উপত্যকাটি উপরকার দিকটায় পাকদণ্ডিটা এক ফালি ঘাস জমির ভেতর দিয়ে গিয়ে তারপর খাড়া 2 মাইল উঠে গিয়ে নালনি গ্রামে পৌঁছেছে। আর ঘাস জমিটা 30 গজ চওড়া। পথটা দুধারেই গজ 50 পর্যন্ত বিস্তৃত। নালনি পাহাড়ে এবার খাড়া চড়াই বেয়ে উঠতে হবে বলে ঘাসের কাছে আসবার আগেই নরোয়া তার সুতির চাদরখানা খুলে ছোট করে ভাঁজ করে সেটাকে নিজের ডান কাঁধে রেখেছিল। হরিয়া আগে আগে যাচ্ছিল, তার কয়েক পা পিছনেই নরোয়া। এইভাবে ঘাসের ভেতর 3 কি 4 গজ যেতেই হরিয়া একটা বাঘের ক্রুদ্ধ গর্জন শুনতে পেল, আর সঙ্গে সঙ্গে নরোয়ার এক চিৎকার। হরিয়া ছুটে ফিরে এলো। এসে দেখে ঘাসের কিনারায় খোলা জায়গায় নরোয়া চিত হয়ে পড়ে রয়েছে আর বাঘটা কোনাকুনি ভাবে তার বুকের ওপর রয়েছে। তার পা দুখানা হরিয়ার দিকে। হরিয়া দু হাতে নরোয়া দুই পা ধরে বাঘটার তলা থেকে টানতে শুরু করে দিল। যদি বার করতে পারে। তা করতেই বাঘটা উঠে দাঁড়ালো, তারপর তার দিকে ফিরে গর্জন করতে লাগলো। চিত অবস্থায় নরোয়াকে খানিক দূর টেনে নিয়ে গিয়ে হরিয়া তাকে জড়িয়ে তুলে দাঁড় করালো। কিন্তু নরোয়া সাংঘাতিকভাবে আহত হয়েছিল আর ঘাবড়ে গিয়েছিল, তাই তার আর দাঁড়াবার বা চলবার শক্তি ছিল না। তাই হরিয়া তাকে জাপটে ধরে খানিকটা হ্যাঁচড়াতে হ্যাঁচড়াতে আর খানিকটা তুলে নিয়ে ঘাসের কিনারায় খোলা জমিটার দিকে নিয়ে চলল। বাঘটাও সারাক্ষণ গর্জন করতে থাকল।
এইভাবে সে নালনি গ্রামে যাবার পথে আবার এসে পড়ল। তারপর অমানসিক কষ্ট করে হরিয়া নারোয়াকে নিয়ে নালনি এসে পৌঁছালো। সেখানে গিয়ে দেখা গেল যে ডান কাঁধে ভাঁজ করা চাদরখানা থাকা সত্ত্বেও বাঘ নরোয়ার কাঁধের হাড়গুলো চূর্ণ করে দিয়েছিল। মাংস ছিঁড়ে বুক পিঠের ডান দিকের হাড়গুলো দেখা যাচ্ছিল। নরোয়াকে টেনে আনবার সময় হরিয়া তার চাদরখানাও কুড়িয়ে পেয়েছিল। বাঘটার চার কুকুর দাঁতই তার 8-8টা ভাঁজ ভেদ করে গিয়েছিল, কিন্তু এই বাধাটা না পেলে দাঁতগুলো তার বুকে চেপে বসত আর আঘাতও মারাত্মক হতো। নালনি বনরক্ষীর আর বাসিন্দাদের নরওয়ার জন্য কিছু করবার সাধ্য ছিল না। কাজেই হরিয়া 2 টাকা দিয়ে একটা মালবাওয়ার টাট্টু ভাড়া করে নরোয়াকে তার পিঠে চাপিয়ে কালিধুঙ্গি রওনা হলো। আগেই বলেছি যে দূরত্বটা 8 মাইল, কিন্তু হরিয়ার আবার বাঘের মুখে পড়বার ইচ্ছে ছিল না, তাই সে অনেক ঘুরে মুসাবাঙ্গা গ্রামের ভেতর দিয়ে গেল। তাতে পথ আরও 10 মাইল বেড়ে গেল। নরোয়ার তো প্রাণান্ত। নালনিতে জিন পাওয়া গেল না। শস্য বইবার জন্য যে কাঠের পাটা থাকে তারই একটার উপর তাকে চাপিয়ে দেওয়া হয়েছিল, আর তার ওপর আবার প্রথম 9 মাইল রাস্তা ছিল অবিশ্বাস্য রকম খাড়া আর এবড়ো খেবড়ো জমির ওপর দিয়ে। ম্যাগি বাড়ির বারান্দায় বসে চা খাচ্ছিল। এমন সময় নরোয়া এসে সিঁড়ির তলায় পৌঁছল। তার শরীর রক্তে ভেসে যাচ্ছে। হরিয়া তাকে টাট্টুর ওপর চেপে ধরে রেখেছে। এক নজরে দেখেই বোঝা গেল যে এক্ষেত্রে কিছু করবার সাধ্য নেই। তাই সে নরোয়াকে মূর্ছিত প্রায় দেখে তাড়াতাড়ি খানিকটা স্মেলিং সল্ট শুকিয়ে তার হাতখানা একটা কাপড়ে ঝুলিয়ে দিল। তারপর ব্যান্ডেজের জন্য একখানা চাদর ছিঁড়ে সে কালিধুঙ্গি হাসপাতালের ভারপ্রাপ্ত ডাক্তারকে একখানা চিঠি লিখে তাকে অনুরোধ করল যেন তখনই নরোয়াকে তিনি দেখেন এবং যথাসাধ্য চেষ্টা করেন তার জন্য। আমাদের খানসামাটাকে চিঠি দিয়ে তাকে ওই দুজন লোকের সাথে পাঠিয়ে দিল আমার বোন। আমার এক দল বন্ধু তখন কালিধুঙ্গিতে আমাদের সঙ্গে বড়দিনটা কাটাচ্ছিল। ওই দিন তাদের সঙ্গে পাখি শিকারের উপলক্ষে আমি বাইরে ছিলাম। সন্ধ্যের পরে বাড়ি ফিরে ম্যাগির কাছে নরোয়ার কথা শুনলুম।
পরদিন ভোরবেলায় হাসপাতালে গিয়ে একটা নিতান্ত ছেলে মানুষ আর নিতান্ত অনভিজ্ঞ ডাক্তারের কাছে শুনলাম যে তিনি যা পেরেছেন তাই করেছেন, কিন্তু রোগীর সারবার আশা প্রায় নেই। হাসপাতালে রোগী রাখবার কোনো ব্যবস্থা নেই, তাই তিনি নরোয়ার চিকিৎসা যা করবার তা করে ঘরে পাঠিয়ে দিয়েছেন। মস্ত এক বারোয়ারি চালা ঘরে অন্তত 20টা পরিবার থাকে, আর তাদের প্রত্যেকেরই বোধহয় ছেলেপুলের সংখ্যা অগুন্তি। সেইখানে এক কোণে কতকগুলো বিচালি আর পাতার উপর শুয়ে রয়েছে নরোয়া। তার মতো মারাত্মক আহত লোকের পক্ষে এমন জায়গায় থাকা চলে না, কেননা তার ঘাগুলো দূষিত হয়ে আসবার লক্ষণ দেখাচ্ছিল। সেই অস্বাস্থ্যকর আর গোলমালে ভরা চালাঘরের মধ্যে নরোয়া দিন সাতেক পড়ে রইল। সে কখনো কখনো প্রবল জ্বরে প্রলাপ বকত, কখনো বা আচ্ছন্নভাবে পড়ে থাকত। তার পতিব্রতা স্ত্রী, তার অনুগত ভাই হরিয়া এবং কয়েকজন বন্ধু তার সেবা শুশ্রূষা করতে লাগল। আমি যে কিছু জানি না, আমারও দেখে মনে হতে লাগলো যে নরোয়ার পচা ঘাগুলো চিরে পুঁজ বের করে পরিষ্কার না করে দিলে ডাক্তারের ভবিষ্যৎবাণী ফলে যাবে নিশ্চয়ই। তাই চিকিৎসার সময় তার সেবা শুশ্রূষার ব্যবস্থা করে আমি নরোয়াকে হাসপাতালে নিয়ে এলাম। ছেলে মানুষ ডাক্তারটিকে কিন্তু বাহাদুরি দিতে হয় যে সে কোনো কাজের ভার নিলে তার আর শেষ রাখত না। তাই নরোয়া তার বুকে পিঠে যেসব লম্বা লম্বা কাটা দাগ নিয়ে এক সময় শ্মশানে যাবে, তার অনেকগুলি বাঘের আঁচড় নয়, ডাক্তারের ছুরিরই দাগ। ছুরিখানা সে বেপরোয়া ভাবে চালিয়েছিল। পেশাদার ভিখারি ছাড়া ভারতের গরিবরা শুধু যখন কাজ করে তখনই খেতে পায়। নরোয়ার বউ প্রথমে তাকে হাসপাতালে দেখতে যাওয়া নিয়ে, আর তারপরে সে যখন বারোয়ারি চালাটায় ফিরে গেল তখন তার সেবা শুশ্রূষা নিয়ে, তারও ওপরে আবার 3 বছরের একটি মেয়ে আর ছোট একটি বাচ্চাকে নিয়ে সারাক্ষণ বিব্রত থাকত বলে আমার বোনই নরোয়ার আর তার পরিবারের সব প্রয়োজন মেটাত। 3 মাস বাদে অস্থি চর্মসার হয়ে নরোয়া কোনো রকমে চালাঘরটি থেকে বেরিয়ে আমাদের কাছে বিদায় নিতে আমাদের বাড়িতে এলো। তার ডান হাতখানা দেখে মনে হলো না যে সে আর সেখানা ব্যবহার করতে পারবে। পরদিন সে হরিয়ার আর তাদের 2 পরিবারের আলমোড়ার কাছে যে গ্রাম, সেখানে ফিরে গেল।
প্রথম দিনটা সকালবেলা সেই বারোয়ারি চালাঘরের নরোয়াকে দেখে আর হরিয়ার কাছে ব্যাপারটা একটা প্রত্যক্ষদর্শীর বিবরণ পেয়ে আমার দৃঢ় ধারণা হলো যে তাদের সঙ্গে বাঘটার দেখা হয়েছিল নিতান্ত দৈবাৎ। যাই হোক, আমার ধারণা ঠিক কিনা তা জানবার জন্য আর ঠিক না হলে বাঘটাকে মেরে ফেলার জন্য সেই দুই ভাই আগের দিন নালনি গ্রামে যেতে যে পথে গিয়েছিল, আমি পায়ে পায়ে সেই পথটি ধরলাম। কয়েক গজ গিয়ে সেই পথটা নালনি পাহাড়ের তলাকার উঁচু ঘাসের বনটার ধারে ধারে দিয়ে চলে গিয়ে তারপর সমকোণ হয়ে ঘুরে ঘাসগুলোর ভেতরে চলে গিয়েছিল। লোক দুজন এখানে আসবার একটু আগেই বাঘটা একটা মদ্দা সম্বর হরিণ মেরে সেটাকে নিয়ে পথটার ডান দিকে ঘাসের ভেতর ঢুকেছিল। হরিয়ার ঘাস বনে ঢোকার সময় বাঘটা খসখসানি শব্দ শুনে বেরিয়ে আসতে গিয়েই নরোয়ার ওপর এসে পড়ে। নরোয়া তখন হরিয়ার থেকে কয়েক গজ পিছনে, পথের মোড় থেকে 2-4 হাত দূরে ছিল। সংঘর্ষটা দৈবাতই হয়ে গিয়েছিল, কেননা ঘাসগুলো অত্যন্ত ঘন আর খুব উঁচু বলে গায়ে এসে ধাক্কা লাগবার আগে পর্যন্ত বাঘটাকে নরোয়া দেখতে পায়নি। অধিকন্তু সে নরোয়াকে ছিঁড়ে খুঁড়ে ফেলতেও চেষ্টা করেনি। এমনকি যে মানুষটার ওপর সে শুয়ে পড়েছিল তাকে টেনে নিয়ে যাওয়ার সময় হরিয়াকেও বাধা দেয়নি। কাজেই এই বাঘটাকে বেঁচে থাকতে দিলাম। আমার কুমায়ুনের মানুষখেকো বাঘেরা বইয়ে ন্যায়পরায়ণ বাঘ পরিচ্ছদে যেসব বাঘের কথা আছে তাদের দলেই আমি এই বাঘটিকেও ফেলেছি। আমার দেখা অথবা শোনা অথবা পড়া যত সাহসের ঘটনা আমি জানি, তার মধ্যে হরিয়ার নরোয়াকে উদ্ধার করবার কাজটাকে আমি সবচাইতে বড় বলে মনে করি। অতি বিস্তীর্ণ এক বনের মধ্যে একা আর নিরস্ত্র হয়েও বিপন্ন আর্তনাদে সাড়া দেওয়া এবং সেই সঙ্গীটির উপর ক্রুদ্ধ বাঘ শুয়ে থাকা সত্ত্বেও তাকে টেনে বের করে এনে একটা খাড়া পাহাড় বেয়ে 2 মাইল ধরে সেই সাথীকে টেনে আনা আর বয়ে নিয়ে নিরাপদ জায়গায় আসা, অথচ এ কথা জানা নেই যে বাঘটা তার পিছনে আসছে কিনা, এতে যে পরিমাণ সাহসের দরকার তা খুব কম লোকেরই থাকে এবং যে কোনো লোকের পক্ষে এটা ঈর্ষার বস্তু।
যখন আমি হরিয়ার দেওয়া বিবরণ লিখে নিই, পরে তার প্রত্যেকটি কথা নরোয়া সমর্থন করেছিল। তখন তাকে সে কথা না জানালেও আমার উদ্দেশ্য ছিল যে এই কাজের কথা যেন লোকে জানতে পারে। সে নিজে একটা কোনো প্রশংসার কাজ করেছে বলে মনে করা দূরের থাক, বরং আমার জিজ্ঞাসাবাদ শেষ হলে বলল, সাহেব, আমার ভাইকে কিংবা আমার কোনো বিপদ হতে পারে এমন আমি কিছু করে ফেলেছি কি? কয়েকদিন বাদে মুমূর্ষুর জবানবন্দি নিচ্ছি ভেবে নরোয়ার কথা যখন লিখি, তখন সে মৃদু যন্ত্রণাক্লিষ্ট স্বরে বলে, সাহেব, আমার ভাই আজ যেন কোনো বিপদে না পড়ে, কেননা বাঘটা যে আমাকে ধরেছিল তার কোনো দোষ ছিল না তাতে, সে বরং আমাকে বাঁচাতে গিয়ে নিজের জীবন দিতে বসেছিল। হরিয়ার এই অসম সাহসিক কাজ আর অসংখ্য প্রতিকূলতার মধ্যেও নরোয়ার বীরত্বপূর্ণ জীবনযুদ্ধ সরকারের কাছে স্বীকৃতি পেয়েছিল, এ কথা বলে কাহিনীর উপসংহার করতে পারলে খুশি হতাম। একটু প্রশংসাপত্র কিংবা সামান্য কিছু পুরস্কার হলেও হতো, কেননা দুজনেই বড় গরিব ছিল। দুর্ভাগ্যক্রমে আমি লাল ফিতের সঙ্গে পেরে উঠলাম না। যেখানে নিঃস্বার্থ নিরপেক্ষ প্রত্যক্ষদর্শী সাক্ষী শপথ করে একটা ঘটনাকে সত্য বলছে, সেক্ষেত্রে নাকি সরকার কোনো কিছু দিতে অনিচ্ছুক। এইভাবে শুধু নিঃস্বার্থ নিরপেক্ষ প্রত্যক্ষদর্শী সাক্ষী ছিল না বলে মহত্তম বীরত্বের একটা কাজ অনাদৃতই থেকে গেল। দুই ভাইয়ের মধ্যে হরিয়ারই ক্ষতি হলো বেশি, কেন সে যা করেছিল তার কোনো প্রমাণ তার দেখাবার ছিল না, অথচ নরোয়া তার ক্ষতচিহ্নগুলো এবং তার অনেক ফুটোওয়ালা রক্তমাখা চাদরখানা দেখাতে পারত। ভারত সম্রাটের কাছে একটি আবেদন করার কথা আমি অনেক দিন পর্যন্ত মনের মধ্যে নাড়াচাড়া করেছিলাম, কিন্তু আসন্ন এক বিশ্বযুদ্ধ এবং সব অনুষঙ্গগুলির কথা ভেবে আমি নিতান্ত অনিচ্ছার সঙ্গে সে বাসনা ত্যাগ করেছিলাম।